বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা। ICT4E জেলা শিক্ষক অ্যাম্বাসেডর। এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশনের আওতা আনা হবে। পেনশনের আওতা আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো, একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন। কারণ অবসরে যাওয়ার পর তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন, আবার কেউ হজে যান। বিমার আওতা আসছেন এমপিওভুক্ত শিক্ষকরা। অবসরের পর অনেকে বেশ অসুস্থ থাকেন বলে এ নতুন উদ্যোগ নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। অবসর ও কল্যাণ সুবিধার পাশাপাশি বিমার আওতা শিক্ষকদের আনার পরিকল্পনা চলছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সচিব জুবায়ের সাংবাদিকদের এ তথ্য জানান। এছাড়া অবসরের পর প্রতি প্রতি মাসে পেনশন পাবেন এসব শিক্ষক। কমপক্ষে 40,000 টাকা হবে বলে জানান তিনি। তিনি বলেন, এখন শিক্ষকরা বেতন থেকে 10% অবসর ও কল্যাণ তহবিলে কন্ট্রিবিউট করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। এজন্য আমরা তাদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। যাদের চাকরি কমপক্ষে 10 বছর বাকি আছে, তারাও এটির আওতায় আসতে পারেন। সিদ্দিক জুবায়ের বলেন, এসব সব শিক্ষকদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসা হবে, কারণ অবসরের পর অনেকে বেশ অসুস্থ থাকেন, সেই জন্য আমরা তাদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।